আল্লাহ তাআলাই পুরা জাহানের স্রষ্টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকের কোরআনে কারীমের সূরা আল বাকারার তিরিশ নম্বর আয়াতে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে জমিনে আমি পৃথিবীতে মানুষদেরকে খলিফা হিসেবে পাঠাবো। আমরা পৃথিবীতে পুরা মানব জাতি আল্লাহ তাআলার প্রতিনিধি হিসেবে এসেছি। আমাদের করণীয় কি? আল্লাহ তাআলা সূরা আল বাকারা আটত্রিশ নম্বর আয়াতে বলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমরা প্রত্যেকে দুনিয়াতে চলে যাও, তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত যাবে, তোমরা যারা হেদায়েত অনুসরণ করবে তোমাদের কোনো ভয় নেই, পেরেশানি নেই। তো এই দ্বারা বোঝা যায় আমরা আল্লাহ তাআলার প্রতিনিধি। আমাদের কাজ হলো কোরআন ও সুন্নাহর ভিত্তিতে আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করা। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে হেরা গুহায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কালাম নাজিল হয়েছেন, কোরআন নাজিল হয়েছে। তখন থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কোরআনের আলোকে পুরা পৃথিবীকে আলোকিত করার এই মেহনত শুরু করেছেন। নবীর পরে সাহাবায়ে কেরাম মেহনত করেছেন। সেই ধারাবাহিকতায় নবীর ওয়ারিস হিসাবে কোরআন এবং সুন্নার এলেমের তলেবুল এলেম হিসাবে সেই দায়িত্ববোধ থেকে আমাদের আকাবির আসলাম মেহনত করে যাচ্ছেন। সেই মেহনতের অংশ হিসাবে আমরা কিছু তরুণ যুবক দুই হাজার সতেরো সালে রোহিঙ্গা মুহাজির ক্যাম্পে একটি প্রতিষ্ঠান শুরু করার মাধ্যমে এই কার্যক্রম শুরু করি রহমত ফাউন্ডেশন নাম দিয়ে। তো আমাদের রহমত ফাউন্ডেশনের মৌলিক যে কাজগুলো আছে তার মধ্যে অন্যতম একটি কাজ হলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে যেখানে দিনী শিক্ষা কার্যক্রম নেই সেখানে দিনী প্রতিষ্ঠান করে এই কার্যক্রম পরিচালনা করা। তারই একটি অংশ হিসাবে ঠাকুরগাঁয়ের সদর থানাধীন আখানগর গ্রামের পার্শ্ববর্তী গ্রাম আরাজি পাহাড়ভাঙ্গা গ্রামে দুই হাজার বাইশ সালের রমজান মাসে আমাদের এই প্রতিষ্ঠান শুরু হয়, মাদ্রাসায় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেদিন থেকে আজ অবধি প্রতিষ্ঠান চলছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই প্রতিষ্ঠানে নুরানি বিভাগের তিন জামাতে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে। রমজান মাসেই এখানে আমরা হিফজুল কোরআন বিভাগ শুরু করব ইনশাআল্লাহ। আমাদের কুড়িগ্রামে কিছু প্রতিষ্ঠান রয়েছে, বান্দরবান লামায় প্রতিষ্ঠান রয়েছে। আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে সেই প্রতিষ্ঠানটি সম্পর্কে জানাবো। তো আমাদের প্রতিষ্ঠানগুলোর মাঝে এটাই আমাদের এই উত্তরবঙ্গের প্রথম প্রতিষ্ঠান। খুবই সুন্দর একটি পরিবেশের মধ্যে প্রতিষ্ঠানটি হয়েছে। বহুকাল পর্যন্ত দিনই কোনো প্রতিষ্ঠান ছিল না অত্র অঞ্চলে। তারপরও এই প্রতিষ্ঠানটা হওয়ার পর থেকে এলাকাবাসীর সকলেরই আন্তরিক মহাব্বত, প্রতিষ্ঠানের প্রতি সহযোগিতা, সকলের অংশগ্রহণই প্রতিষ্ঠানটা এই পর্যন্ত এসে পৌঁছেছে এবং দেশ বিদেশের বিভিন্ন জেলার আমাদের দিনী ভাইয়েরা এই প্রতিষ্ঠান নির্মাণে প্রতিষ্ঠায় অনেক সহযোগিতা করেছেন। সকলের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আমাদের অন্যতম একটা উদ্দেশ্য হলো আমরা হযরত সাহাবা ইকরামের নামে বাংলাদেশে প্রতিষ্ঠানগুলো করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলে জানা থাকার কথা, বাংলাদেশের সর্বজন স্বীকৃত একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাই। তিনি বলেছিলেন বাংলাদেশ আটষট্টি হাজার গ্রাম বাংলায় আটষট্টি হাজার মক্তব করতে হবে। আমরা আজকের কাজের ময়দানে নেমে দেখেছি একটি গ্রামে একটি মক্তব্য থাকে, সে এলাকার মুসলমানদের ইমান আমল হেফাজতের একটি দুর্গ হয়ে যায়। সেখানে অমুসলিমদের খ্রিস্টান মিশনারি সহ ইমান বিধ্বংসী মেহনতগুলো কার্যকর হয়ে যায়, সেখানে তাদের কাজগুলো বিফল হয়ে যায়। সেই বাস্তবতায় আমরা আমাদের এই মিশন নিয়ে সারা দেশে ছুটে বেড়াচ্ছি। ঠাকুরগাঁয়ে সদর থানাধীন আখানগর পার্শ্ববর্তী এলাকা আরাজি পাহাড়ভাঙ্গা গ্রামে আমাদের সর্বপ্রথম এই প্রতিষ্ঠান দুই হাজার বাইশ সালের আঠাশে জুলাই উদ্বোধন হয়েছে। রমজান মাসে কাজ শুরু হয়েছিল। এই প্রতিষ্ঠানে যারা এ পর্যন্ত সহযোগিতা করেছেন, যারা সম্পৃক্ত আছেন, আল্লাহ তাআলা সকলকেই উত্তম জাযা দান করেন। আমাদের পরবর্তী প্রতিষ্ঠানগুলোকেও আপনাদেরকে আমরা নিয়ে আসবো, পরবর্তী প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।